এটা দেখেন, এটা যদি আমরা বলি, আলহামদুলিল্লাহ আপনার ঘাড়টা ভালো আছে, কিন্তু ঘাড়ের এক সাইড মাঝে মাঝে ব্যথা, একটু বিকালে করে।
বিকেল বেলা বেশি, বিকেলে করে সারাদিন তো অফিস ওয়ার্ক করি।
আচ্ছা, ওকে ওকে। তো আপনি তো বলেই দিলেন, মানে এটা আমরা ইংলিশে বলি ডে প্রোগ্রেশন, মানে দিন বাড়ার সাথে সাথে ব্যথা বাড়ে কিনা, সেটা কোমর হোক ঘাড় হোক। তবে মেইনলি আমরা যেটা দেখি যে দিন বাড়ার সাথে সাথে ব্যথা বাড়ার সম্পর্ক হলো যাদের কোমর আর ঘাড়ের সমস্যা আছে, মানে মেরুদণ্ডে ব্যথা।
জি।
তার মূল কারণ হচ্ছে যে এই যে, যে আমরা কার্ভটা দেখলেন না, মাথা ব্যথা হয় না তো, তার মানে এই যে দেখলেন সব ঠিক আছে, এগুলা এইটা একটু চেপে গেছে।
না, মাথা ব্যথা।
তার মানে আপনি যে কাজটা করেন এই মাথার ওজন দশ থেকে তেরো পাউন্ড। যখন আমরা সামনে ঝুঁকে করি, ঝুঁকে কাজ করি, কাজ করার পরে এটা তখন মাথার ওজনটা বেড়ে যায় গ্র্যাভিটেশনের জন্য। নর্মাল কিন্তু দশ থেকে তেরো পাউন্ড এটার ওজন।
হুম।
এজন্য মাথাগুলো দুর্বল হয়ে যাচ্ছে, যার ফলে ঘাড় ব্যথা, কারো মাথা ব্যথা, কারো হাতে ব্যথা, কারো ঝিঁঝি বারবার অবশ্য এরকম হয়।
এই বাড়িতে রাত্রে শুইতে পারি না, শুইতে গেলে ব্যথা করে।
এই যে এটা তো বললামই তো শোয়াটা,
আর কোন জায়গায় রাখলে আমি আরাম পাবো এটা আমি জায়গা জায়গা খুঁজে পাই না।
সেটা খুঁজে পান না, খুঁজে পান। এটার জন্য বেস্ট কিন্তু আমরা যে এসপিসি তে আহ, যদি বেস্ট কারেকশন বা ফিজিওথেরাপি করি এসপিসি, সেটা কিন্তু সবচেয়ে ভালো, যে খুব ইজিলি রোগীরা ভালো হয়ে যায়। আর